KathaKiraneJayasri তে আপনাকে স্বাগত জানাই। কপালে কঙ্কন হারি মুক্ত করি চুল, বাসন্তী যামিনী আহা কাঁদিয়া আকুল। স্বামী তার চৈত্র মাস অনঙ্গের মতো, দক্ষিণে ঈষৎ হেলি জানু পরিণত। কার তপ ভাঙিবারে করিছে প্রয়াস, রুদ্রের মূরতি ও যে একই সর্বনাশ। ললাটে অনল হের ধক ধক জলে, সর্বাঙ্গে বিভূতি ভস্ম মাখি কুতূহলে। তপে মগ্ন চিনিলে না বৈশাখ দেবেরে। হে চৈত্র এ নিশি শেষে নিয়তির ফেরে, হারাইলে প্রাণ আহা নাশিতে জীবন। রোষান্ধ বৈশাখ হই মেলিল নয়ন। দিগঙ্গনা হাঁকি ডাকে কি করো কি করো, নব উষা বলে ক্রোধ সংবর সংবর। কোকিল ডাকিল কুহু করিয়া মিনতি, সম্ভ্রমে অশোক পুষ্প করিল প্রণতি। বৃথা বৃথা বৈশাখের দুচক্ষু হইতে নিঃসরিল অগ্নিকণা বেগে আচম্বিতে। ভস্ম হল চৈত্র মাস হয়ে অনাথিনী, মুছিল সিন্দুর বিন্দু বাসন্তী যামিনী। শালমূলের পুষ্পরাশি পড়িল ঝরিয়া, পাপিয়া বসন্ত রাজ্যে গেল পলাইয়া। প্রজাপতি লুকাইল করবীর শিরে, ভিজিল শিরীষ পুষ্প নয়নের নীরে। আম্রের বাছনিদের সুহরিত দেহ ভরি গেল রক্তপিতে, খসি গেল কেহ। কঠিন উপলে বসি সারস সারসী, বিহগ ভাষায় ডাকে, কোথায় সরসী? গহন অরণ্যে ছায়া পলালো তরাসে, ক্লান্ত পান্থ ভ্রান্ত হয়ে আতপে সংভাসে। লতিকা পড়িল লুটি তরুর চরণে, বনস্থলী পতিহীনা নবীন যৌবনে। দিন বলে এবে আমি খেটে হব সারা, রাত্রি বলে হায় আমি এবে আয়ুহারা। দম্পতি যুকতি করি বিরহে ডাকিল, কল্পনা কবির বধূ বিদায় মাগিল। কবিতাটি ভালো লাগলে like, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।